মেয়াদ শেষ হবে কি হবে না সেটা তো তাদের ব্যাপার না। যে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়া আমার মনে হয় খুব দুষ্কর হয়ে পড়বে। একটি মীমাংসিত ইস্যুকে নিয়ে সরকার কেন এভাবে কালক্ষেপণ করছে এবং আমাদেরকে রাজপথে ঠেলে দিচ্ছে, এটা আসলে আমরা এখনো বুঝতে পারছি না। তো আমরা বিশ্বাস করি এই বর্তমান সরকার আমাদের আন্দোলন সংগ্রামের ফসল, তারা অনতিবিলম্বে তাদের শুভ বুদ্ধির উদয় হবে এবং আদালতের রায় মেনে এবং নির্বাচন কমিশনের যে প্রকাশিত গেজেট সেই অনুযায়ী তারা শীঘ্রই কাজ করবে এবং জনতার মেয়র, নগরবাসীর প্রিয় মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার প্রাপ্য সম্মানের স্থানে অধিষ্ঠিত করবে। এটাই আমাদের সকলের প্রত্যাশা। যে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়া আমার মনে হয় খুব দুষ্কর হয়ে পড়বে। তারা আসলে চাচ্ছে না যে দেশে একটা স্থিতিশীল পরিবেশ থাকুক। তারা ঘোলা পানিতে কেন যেন মনে হচ্ছে মাছ শিকার করতে চাচ্ছে। তারা দেশের বর্তমান যে রাজনৈতিক অবস্থা, রাজনৈতিক প্রেক্ষাপট, সেখানে তারা চেষ্টা করছে যেখানে একটা খারাপ পরিবেশ তৈরি হোক এবং তারা এই পরিবেশের উপরে ভর করে নির্বাচনকে যেন তারা বিলম্বিত করতে পারে এবং তারা চাচ্ছে না কোনো মতে যেন নির্বাচন হোক। এবং আমরা এখন সন্দেহ প্রকাশ করছি যে এই সরকারের অধীনে সত্যি সত্যি কোনো সুষ্ঠু নির্বাচন হবে কিনা, এটা আমরা সত্যি এখন সন্দিহান। মেয়াদ শেষ হবে কি হবে না সেটা তো তাদের ব্যাপার না। নির্বাচন কমিশনার একটি স্বতন্ত্র সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশনার যেখানে রায় দিয়ে দিয়েছে, গেজেট প্রকাশ করেছে এবং সর্বোচ্চ আদালতও বলেছে এটা নির্বাচন কমিশনের ব্যাপার, সেখানে সরকার অতি উৎসাহী হয়ে এ কথাটা বলে, আমার মনে হচ্ছে এটা কোনো দুর্বিনীত আচরণ। আপনারা ইতিমধ্যে খেয়াল করবে দেখবেন বর্তমান স্থানীয় সরকার উপদেষ্টা তার এপিএস প্রায় 310 কোটি টাকা দুর্নীতির সাথে জড়িত আছে। স্বাস্থ্য উপদেষ্টার পিও তারও একই অবস্থা এবং এনসিপির আরেক সমন্বয়ক কি যেন নাম, সে তানভীর না কি নাম, সেও বিশাল অঙ্কের লেনদেনের সাথে জড়িত। এই সরকারের এই অল্প বয়সের ছাত্র ভাইয়েরা তারা বিভিন্ন অনৈতিক লেনদেনে জড়িত হয়ে পড়েছে এবং এই কারণে তারা চাচ্ছে কালক্ষেপণ করে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে, তাদের এই মেয়ে ক্ষমতাটাকে আরও দীর্ঘমেয়াদী করতে চায়। তো আমরা বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতির ইতিহাস বলে যে এটা শুভ হবে না তাদের জন্য এবং তারা সফলকাম হবে না। নিশ্চয়ই জনগণের বিজয় হবে, আমাদের বিজয় হবে ইনশাল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।